আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চ্যাপ্টার সেভেন মানব শরীরতত্ত্ব চলন ও অঙ্গচালনা এর মেরুদণ্ড ভার্টিব্রাল কলাম টপিকটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, শুরুতেই জেনে নেওয়া যাক মেরুদণ্ড কি। মেরুদণ্ড হচ্ছে মানুষের পৃষ্ঠীয় অঞ্চলে অর্থাৎ পিঠের দিকে অবস্থিত অ্যাটলাস থেকে অ্যাক্সিস পর্যন্ত একটা প্রলম্বিত অংশ। এই মেরুদণ্ড গঠন করতে তেত্রিশটি অনিয়ত আকৃতির অস্থিখণ্ড প্রয়োজন। তেত্রিশটি, এখানে ষাটটা সার্ভাইকেল কশেরুকা, বারোটা থোরাসিক কশেরুকা, পাঁচটা লাম্বার কশেরুকা এবং পাঁচটা স্যাক্রাল ও চারটি কক্কিক্স নিয়ে মোট তেত্রিশটি অনিয়ত আকৃতির অস্থিখণ্ড দ্বারা গঠিত। এখন এখানে অনিয়ত বলা হলো কেন? কারণ এখানে অনেকগুলা প্রসেস আছে, সেজন্য এটাকে বলা হয় অনিয়ত আকৃতির অস্থিখণ্ড। এখন প্রত্যেকটা অস্থিখণ্ডকে এখানে বলা হয় কশেরুকা বা Vertebra, কশেরুকা বা Vertebra বলা হয়। তো একটি আদর্শ কশেরুকা সাধারণত মিড থোরাসিক কশেরুকাগুলোকে বলা হয় আদর্শ কশেরুকা। এবং এই আদর্শ কশেরুকার গঠন সম্পর্কে এখন আমরা জানব। একটা আদর্শ কশেরুকা গঠন করতে হলে একটা বডি এবং কিছু আর্চ থাকে। বডিটা অনেকটা ডিম্বাকার এবং রডের মতো, এবং দুইটা ভার্টিব্রার বডি যখন এই চিত্রে ভালোভাবে দেখতে পারবা, এখানে একটা Vertebra এবং এখানে একটা Vertebra, এই দুটি Vertebra যখন একে অপরের সাথে জয়েন্ট ফরমেশন করে তখন তাদের মাঝে একটা তরুণাস্থি থাকে। এইটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো দেখো, আন্তঃকশেরুকীয় চাকতি বা ইন্টারভার্টিব্রাল ডিস্কের সাহায্যে কশেরুকাগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে এবং ভার্টিব্রাগুলোর কিছু আর্চ থাকে বা প্রসেস থাকে, যেমন হচ্ছে পেডিকল। পেডিকল হচ্ছে ভার্টিব্রার পশ্চাৎ পার্শ্ব থেকে, এটা বডি, বডির পিছনের দিকে যে কানেক্টর সাহায্যে এই প্রসেসগুলোর সাথে যুক্ত থাকে সেইটাই হচ্ছে আমাদের পেডিকল। তাহলে আমাদের পেডিকল হচ্ছে এইটুকু হচ্ছে আমাদের পেডিকল। এরপর ট্রান্সভার্স প্রসেস। ট্রান্সভার্স প্রসেস হচ্ছে এইটা আমাদের পেডিকল, এটা হচ্ছে ল্যামিনা। এই ল্যামিনা এবং পেডিকলের মাঝখান দিয়ে যেটা উদ্গত হয়েছে সেটা হচ্ছে আমাদের ট্রান্সভার্স প্রসেস। এবং ল্যামিনা কোনটা? ল্যামিনা হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে চওড়া চাপা তির্যক ঢালু প্লেটের মতো, এটা অনেকটা চওড়া প্লেটের মতো এবং নিচের দিকে ঢালু অবস্থায় থাকে। ল্যামিনা, ল্যামিনা হচ্ছে এবং হচ্ছে আর্টিকুলার প্রসেস।
দেখো এখানে উপরের দিকে যে লেমিনা, এটা হচ্ছে পেডিকল, এটা হচ্ছে ল্যামিনা। পেডিকল এবং লেমিনার সংযোগস্থল থেকে যে উদ্গত, এইটা হচ্ছে আমাদের আর্টিকুলার প্রসেস। এবং স্পাইনাস প্রসেস কি? স্পাইনাস প্রসেস হচ্ছে দুইটা লেমিনা, এটা একটা লেমিনা, এটা একটা লেমিনা, এই দুইটা লেমিনার সংযোগস্থল থেকে যেটা উদ্গত হয় সেটা হচ্ছে আমাদের স্পাইনাস প্রসেস। এখন এই স্পাইনাস প্রসেস দ্বিতীয় থেকে ষষ্ঠ সার্ভাইকেল কশেরুকা বা গ্রীবাদেশীয় কশেরুকা, এই স্পাইনাস প্রসেসটা দ্বিখণ্ডিত থাকে। এটা এমসিকিউ এর জন্য অনেক ইম্পর্টেন্ট। এরপর কশেরুকা ছিদ্রপথ ও নালী। তো এটা একটা কশেরুকা বা Vertebra, এটা একটা কশেরুকা বা Vertebra. তো এই কশেরুকার এটা একটা পেডিকল আর এই কশেরুকার এটা একটা পেডিকল। এই দুটো পেডি এই কশেরুকা দুটো যখন জয়েন্ট ফরমেশন করে তখন এখানে একটা ফোরামেন তৈরি হয়, এইটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ফোরামেন। কেন ইন্টারভার্টিব্রাল? ইন্টারভার্টিব্রাল এখানে নাম থেকে বোঝা যাচ্ছে যে ইন্টার মানে হচ্ছে ইন্টার মানে মধ্যবর্তী, আর ভার্টিব্রাল মানে হচ্ছে কি ভার্টিব্রার মধ্যবর্তী, অর্থাৎ দুটি ভার্টিব্রার মধ্যবর্তী যেটা সেটাই হচ্ছে আমাদের ইন্টারভার্টিব্রাল ফোরামেন। এখন এটাকে নিউরাল ছিদ্র বলা হয়। কেন নিউরাল ছিদ্র বলা হয়? কারণ এই ছিদ্রপথ দিয়ে নিউরন বের হয়, সেজন্য এটাকে বলা হয় নিউরাল ছিদ্র। এখান দিয়ে সাধারণত স্পাইনাল নার্ভগুলো বের হয় এবং ব্লাড ভেসেলস বের হয়। এরপর আমরা আসি ভার্টিব্রাল ফোরামেন। তো প্রত্যেকটা ভার্টিব্রার একটা করে ফোরামেন থাকে। এই যে এখানে একটা ফোরামেন, এটা হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। এবং এই ভার্টিব্রাল ফোরামেনগুলো যখন অনেকগুলো Vertebra জয়েন্ট ফরমেশন করে তখন এটা একটা ক্যানেল তৈরি করে, এটা একটা ক্যানেল তৈরি করে, এটাকে বলা হয় ভার্টিব্রাল ক্যানেল। এই ভার্টিব্রাল ক্যানেলে কি থাকে? এখানে থাকে মেনিনজেস সহ সুষুম্না কাণ্ড। তো বন্ধুরা, এখন আমরা জানব বিভিন্ন ধরনের Vertebra সম্পর্কে। শুরুতে আমরা আসি অ্যাটলাস বা প্রথম সার্ভাইকেল কশেরুকা। এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা রিংয়ের মতো, রিং তো সবাই চিনো তো। আর এর সেন্ট্রাম বা বডি, ভার্টিব্রাল বডি, যখন আমরা এখানে দেখেছিলাম এটা হচ্ছে একটা সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডি, কিন্তু এখানে এটা অনুপস্থিত। এখানে সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডিটা অনুপস্থিত এবং এখানে স্পাইনাস প্রসেসটাও দেখা যাচ্ছে না। আমরা আগে এখানে দেখেছিলাম একটা স্পাইনাস প্রসেস আছে, কিন্তু এখানে স্পাইনাস প্রসেসটাও আমরা দেখতে পাচ্ছি না।
এরপর ট্রান্সভার্স প্রসেস এক বড় এবং এখানে ধমনী ছিদ্র আছে, দুই পাশে দুইটা ধমনী ছিদ্র থাকে বা ফোরামেন থাকে। আর এখানে থাকে সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট। এই যে এই দুটা হচ্ছে আমাদের সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট, এটা হচ্ছে একটা সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট, এটা একটা সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট থাকে। এরপর আমরা আসলাম দ্বিতীয় সার্ভাইকেল কশেরুকা বা অ্যাক্সিস, এটাকে বলা হয় অ্যাক্সিস। এখানে থাকে একটা ওডন্টয়েড প্রসেস, এই যে এইটাকে বলা হয় ওডন্টয়েড প্রসেস। এটা হচ্ছে আমাদের সামন থেকে দেখতেছি অ্যান্টেরিয়র ভিউ, আর এটা হচ্ছে পিছন থেকে দেখতেছি, অর্থাৎ এটা পোস্টেরিয়র ভিউ। এখানে ভার্টিব্রাল ফোরামেনটা ত্রিকোণাকৃতির, ভার্টিব্রাল ফোরামেনটা ত্রিকোণাকৃতির। স্পাইনাল প্রসেস বড়, চওড়া এবং শীর্ষটা দ্বিখণ্ডিত। দেখো শীর্ষ এখানে দুইটা খণ্ড তৈরি করছে। হ্যাঁ, ট্রান্সভার্স প্রসেসটা খাটো এবং ভোতা, এখানে ট্রান্সভার্স প্রসেস অনেক খাটো। এরপর আমরা সপ্তম সার্ভাইকেল কশেরুকা বা Vertebra প্রমিনেন্স সম্বন্ধে জানব। স্পাইনাস প্রসেসটা এখানে দেখো দেখা যাচ্ছে অনেক লম্বা এবং দীর্ঘ এবং অবিভক্ত। ট্রান্সভার্স প্রসেস, ট্রান্সভার্স প্রসেসে ফোরামেন থাকে, দেখো এখানে ফোরামেন আছে। তো বন্ধুরা এখন আসা যাক থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা। তো এটার সেন্ট্রাম বা বডিটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড আকৃতির। এটা আমরা কিভাবে মনে রাখবো? তো বুকে থাকে হচ্ছে হার্ট, আর বক্ষদেশীয় কশেরুকা বা থোরাসিক কশেরুকা, তো এটা দ্বারা আমরা মনে রাখবো যে এটা হচ্ছে হৃৎপিণ্ড আকৃতির বা হার্ট আকৃতির। এরপর ভার্টিব্রাল ফোরামেনটা হচ্ছে এখানে দেখো গোলাকার এবং ছোট, আর এখানে এই যে পেডিক্যাল এবং ল্যামিনা এর মাঝখানে থেকে একটা কোস্টাল ফ্যাসেট থাকে, একটা কোস্টাল ফ্যাসেট থাকে। আর এখানে ট্রান্সভার্স প্রসেসটা টিউবারকুলার ফ্যাসেট থাকে, এই যে ট্রান্সভার্স প্রসেস কি থাকে, টিউবারকুলার ফ্যাসেট থাকে। আর এখানকার স্পাইনাস প্রসেসটা অনেক লম্বা এবং সরু। এরপর আমরা আসি লাম্বার কশেরুকা বা কটিদেশীয় কশেরুকা। তো লাম্বার কশেরুকার সেন্ট্রামটা দেখো আগের অনেক উপরের যতগুলো কশেরুকা পড়ছে সব থেকে এটা বড়, মজবুত এবং বৃক্ক আকৃতির। তো এটা বড় হওয়ার কারণ কি? কারণ হচ্ছে এটা শরীরের প্রায় সমগ্র ভার বহন করে, সেজন্য এর বডিটা আকারে বড়।
আর এটা বৃক্ষ আকৃতির। সাধারণত যে কটিদেশ বা কোমর অঞ্চলে থাকে কি, কটিদেশে থাকে আমাদের কিডনি, কটিদেশ বা কোমর অঞ্চলে থাকে কিডনি। তো এটা দ্বারা আমরা মনে রাখবো লাম্বার Vertebra হচ্ছে কিডনি শেপড। এরপর ভার্টিব্রাল ফোরামেনটা হচ্ছে দেখো এখানে ত্রিকোণাকার, ভার্টিব্রাল ফোরামেনটা হচ্ছে ত্রিকোণাকার। ট্রান্সভার্স প্রসেসে এখানে ম্যামিলারি প্রসেস এবং অ্যাক্সেসরি প্রসেস থাকে। দেখো এখানে যে ম্যামিলারি প্রসেস, এটা হচ্ছে আমাদের ম্যামিলারি প্রসেস, আর এটা হচ্ছে আমাদের অ্যাক্সেসরি প্রসেস, এটা হচ্ছে অ্যাক্সেসরি প্রসেস। তো এটা আমরা কিভাবে মনে রাখবো? মনে রাখবো একটা নিমোনিক্স দ্বারা, সেটা হচ্ছে মামি অ্যাক্সেস লম্বা, অ্যাক্সেস লম্বা, অর্থাৎ মামিতে হচ্ছে ম্যামিলারি প্রসেস, অ্যাক্সেসতে হচ্ছে অ্যাক্সেসরি প্রসেস, লম্বাতে হচ্ছে লাম্বার Vertebra. এরপর আমরা আসলাম স্যাক্রাম। স্যাক্রামের শনাক্তকরণের জন্য দেখো শ্রোণী অঞ্চলে মেরুদণ্ডের পাঁচটি কশেরুকা মিলে ত্রিকোণাকার এবং বৃহৎ স্যাক্রাম গঠন করে। দেখো এটা হচ্ছে ত্রিকোণাকৃতির, আর এখানে পাঁচটা স্যাক্রাল Vertebra মিলে স্যাক্রাম গঠন করে, পাঁচটা। হ্যাঁ, তো সকল ভার্টিব্রাল যে ফোরামেন থাকে, এই ফোরামেনগুলো মিলে নিউরাল ছিদ্র বা স্যাক্রাল নালী গঠন করে। এই যে এই ভার্টিব্রাল ফোরামেন এই যে এই পাশ দিয়ে বের হয়ে গেছে, এটা হচ্ছে কি আমাদের স্যাক্রাল নালী, স্যাক্রাল নালী। এরপর এই স্পাইনাস প্রসেসগুলা এখানে একসাথে মিলে যায়, মিলে গিয়ে তৈরি করে স্যাক্রাল ক্রেস্ট, স্যাক্রাল ক্রেস্ট গঠন করে। পঞ্চম স্যাক্রাল কশেরুকার সাথে এগুলো হচ্ছে আমাদের অ্যাক্সিস, অ্যাক্সিস ভার্টিব্রাগুলো পঞ্চম স্যাক্রাল কশেরুকার সাথে মিলিত হয়। আর এখানে থাকে স্যাক্রাল প্রমন্টরি। এই যে প্রথম যে স্যাক্রাল Vertebra, এখানে একটা স্যাক্রাল প্রমন্টরি থাকে, একটা প্রবর্ধন থাকে।
আর স্যাক্রামের পৃষ্ঠ এবং অঙ্কীয় দেশে। এইটা আমাদের হচ্ছে স্যাক্রামের ডরসাল ভিউ বা পৃষ্ঠীয় ভিউ, আর এটা হচ্ছে আমাদের অঙ্কীয় ভিউ বা ভেন্ট্রাল ভিউ। এখানে দেখো এক দুই তিন চার, চার, এই পাশেও চারটা, তাহলে চার জোড়া। এটা পৃষ্ঠীয় অঞ্চল, এটা অঙ্কীয় অঞ্চল, দুইখানে চার জোড়া স্যাক্রাল ছিদ্র থাকে। তো বন্ধুরা, এখন আমরা পড়ব কক্কিক্স। কক্কিক্সের শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখো তিন থেকে পাঁচটি ক্ষুদ্র কক্কিজিয়াল কশেরুকা। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা আছে। তিন থেকে পাঁচটা কক্কিজিয়াল কশেরুকা থাকতে পারে। এর মধ্যে প্রথম যে কশেরুকা সেটা যুক্ত থাকবে কার সাথে? সেটা যুক্ত থাকবে হচ্ছে স্যাক্রালের সাথে। এরপর দেখো দুটি আর্টিকুলার কর্ণু থাকে এবং দুই পাশে দুটি ক্ষয়প্রাপ্ত হয়ে ট্রান্সভার্স প্রসেস বিদ্যমান। শেষ কক্কিজিয়াল কশেরুকা ক্ষুদ্র এবং গোলাকার অ্যাপেক্স থাকে। দেখো শেষ কক্কিজিয়ালটা অনেক ক্ষুদ্র এবং এর একটা গোলাকার অ্যাপেক্স গঠন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের পছন্দ হয় লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিও না।